আমি জানি অবিবাহিত মেয়ে বা ছেলের মধ্যে কোনো বন্ধুত্ব সম্পর্ক ইসলাম হালাল বলেনি। আজকে তো বিবাহের সেশন না রে ভাই, আমরা বিবাহ নিয়ে আলাদা সেশন করতে পারতাম। আমি বিবাহের প্রয়োজন অনুভব করছি, বাসায় বলেছি, দোয়া করেছি ইত্যাদি, বিয়ে দিতে নারাজ, এই কমন প্রশ্ন আর কি, এগুলো সাধারণত আমাদের অনেকেরই প্রবলেম। প্রথম কথা আমি যেটা বলবো ভাই, সলিউশন হচ্ছে শোনেন, বিয়ে করার আগে পড়াশোনা শেষ করেন। পড়াশোনা যা করার বিয়ের আগে করে নেন, অ্যাটলিস্ট একটা লেভেল পর্যন্ত দাওরা ফারেক করে নেন, মাস্টার্স বা অনার্স পাস করে নেন, এমবিএ করে নেন, একটা লেভেল পর্যন্ত আপনি শেষ করে নেন। যদি এই লেভেল পর্যন্ত শেষ করার আগে আপনার চাহিদা খুব বেশি থেকে থাকে, চরিত্র হেফাজত করতে কষ্ট হয়, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে থাকেন তাহলে পা বাড়ান। যদি এই লেভেলে যাওয়ার আগে ইকোনমিক্যালি আপনি স্বাবলম্বী না হন তাহলে পা বাড়াবেন না, রোজা রাখবেন এবং বেশি বেশি পড়াশোনা করবেন, দিনের কাজের সাথে সম্পৃক্ত থাকবেন এবং ভালো মানুষদের সাথে মিলেমিশে থাকবেন, একা থাকবেন না। এভাবে ইনশাল্লাহ একটা পর্যায়ে আপনার বয়সটা একটু পরিণত হবে, তারপরে বিয়ে করলে আপনার মধ্যে ম্যাচুরিটি আসবে।